স্পেস বা মহাকাশ, আজকের দিনে এই শব্দটা শুনলেই একটা নাম মাথায় আসে, ইলন মাস্ক এবং তার কোম্পানি স্পেস এক্স। গোটা বিশ্বের প্রাইভেট স্পেস মার্কেটের প্রায় সেভেন্টি পার্সেন্ট আজ তাদের দখলে। এটাকে বলা হয় মনোপলি। কিন্তু আপনি কি জানেন, এই মনোপলি ভাঙার প্রস্তুতি শুরু হয়ে গেছে? আর সেটা আমেরিকা বা চীনে নয়, হচ্ছে আমাদের ভারতে। হায়দ্রাবাদের একটি ছোট্ট স্টার্টআপ, নাম Skyroot Aerospace, যারা এমন এক টেকনোলজি নিয়ে কাজ করছে যা নাসা বা ইসরোর কাছেও নেই, three D printed cryogenic engine. আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে দুই ভারতীয় ইঞ্জিনিয়ার ইসরোর চাকরি ছেড়ে এমন এক রকেট বানাচ্ছেন যা মহাকাশ যাত্রাকে উবার বা ওলা বুক করার মতোই সহজ করে দেবে। স্কাইরুট কি পারবে ভারতের স্পেসএক্স হতে? চলুন, ডেটা এবং ফ্যাক্টস দিয়ে এই ফিউচারিস্টিক জার্নিটা ডিকোড করি। নমস্কার বন্ধুরা, আজ আমরা কথা বলবো ভারতের স্পেস রেভলিউশন নিয়ে। এতদিন মহাকাশ মানেই ছিল ইসরো। তারা দুর্দান্ত কাজ করেছে, চন্দ্রযান থেকে মঙ্গলযান। কিন্তু ইসরো হল সরকারি সংস্থা, তাদের ফোকাস বড় মিশন। কিন্তু ছোট স্যাটেলাইটের কি হবে? এখানেই গ্যাপটা তৈরি হয়েছিল, আর এই গ্যাপ পূরণ করতেই এন্ট্রি নেয় স্কাইরুট। মাত্র কয়েক বছরে এই কোম্পানিটি যা করে দেখিয়েছে তা গ্লোবাল স্পেস কমিউনিটিকে নড়ে চড়ে বসতে বাধ্য করেছে।
Enabled by InSpace and ISRO, Skyroot made history.
চলুন দেখা যাক তাদের রকেট অগ্নিবাণ আসলে কতটা শক্তিশালী।
Vikram S, India's first private rocket, was launched to space.
অগ্নিবাণ কোনো সাধারণ রকেট নয়, এটি একটি engineering Marvel.
And that was just the beginning.
কেন? কারণ এর engine.
Today, they have grown from two to over one thousand space professionals.
সাধারণত একটা রকেট ইঞ্জিন বানাতে কয়েক মাস সময় লাগে, হাজার হাজার parts জোড়া লাগাতে হয়।
And now, Skyroot takes another leap.
কিন্তু Skyroot ব্যবহার করছে Three D printing technology.
Welcome.
তারা পুরো ইঞ্জিনটা একবারে প্রিন্ট করে ফেলে। এর ফলে যে রকেট বানাতে আগে ছ মাস লাগত, সেটা এখন মাত্র বাহাত্তর ঘন্টায় অ্যাসেম্বল করা সম্ভব। হ্যাঁ, মাত্র তিন দিন। এদের ইঞ্জিনের নাম ধাওয়ান, যা ভারতের প্রথম প্রাইভেটলি ডেভেলপড ক্রায়োজেনিক ইঞ্জিন। এটি মডিউলার, অর্থাৎ লেগো ব্লকের মতো। স্যাটেলাইটের ওজন অনুযায়ী রকেটের সাইজ ছোট বা বড় করা যায়। একেই বলে প্লাগ অ্যান্ড প্লে টেকনোলজি। এখন প্রশ্ন হল, ইলন মাস্কের সাথে এদের তুলনা কেন? দেখুন, স্পেস এক্স হল মহাকাশের বাস সার্ভিস। তারা একসাথে অনেক স্যাটেলাইট নিয়ে যায়। কিন্তু আপনার যদি আর্জেন্টলি একটা ছোট স্যাটেলাইট পাঠাতে হয়, আপনি বাসের জন্য অপেক্ষা করবেন না, আপনি ট্যাক্সি চাইবেন। স্কাইরুট হল মহাকাশের সেই ট্যাক্সি। বিশ্বজুড়ে এখন ছোট স্যাটেলাইটের ডিমান্ড বাড়ছে। ইলন মাস্ক বড় মিশনের দিকে ঝুঁকছেন, আর এই সুযোগটাই নিচ্ছে ভারত। কম খরচে দ্রুততম সময়ে মহাকাশে পৌঁছনোর এই মার্কেটটা আগামী দশকে ট্রিলিয়ন ডলারের হতে চলেছে এবং স্কাইরুট সেই মার্কেটের লিডার হওয়ার দৌড়ে সবার আগে। গল্পটা শুরু হয়েছিল দু হাজার আঠেরোতে। Pawan Kumar Chandana এবং Naga Bharath Daka, ইসরোর দুই তরুণ বিজ্ঞানী। নিরাপদ সরকারি চাকরি, সম্মান সব ছিল, কিন্তু তাদের মাথায় ছিল অন্য স্বপ্ন। তারা রিস্ক নিলেন, চাকরি ছাড়লেন এবং জমানো পুঁজি দিয়ে শুরু করলেন স্কাইরুট। শুরুতে কেউ বিশ্বাস করেনি, কিন্তু দু হাজার কুড়িতে যখন তারা ভারতের প্রথম প্রাইভেট রকেট বিক্রম এসকে সফলভাবে লঞ্চ করল, তখন ইতিহাস তৈরি হল। গুগল এবং সিঙ্গাপুরের সরকারি ফান্ড জিআইসি তাদের মিলিয়ন ডলার ইনভেস্টমেন্ট দিল। আজ তারা ভারতের সবচেয়ে ভ্যালুয়েবল স্পেস স্টার্টআপ।
ভবিষ্যতে কি হতে চলেছে? স্কাইরুট শুধু স্যাটেলাইট লঞ্চে থামবে না। তাদের ভিশন হল রিইউজেবল রকেট তৈরি করা, যা স্পেস এক্সের মতো ফিরে আসবে এবং পুনরায় ব্যবহার করা যাবে। এতে খরচ আরও কমবে। জিওপলিটিক্যালি এর গুরুত্ব বিশাল। আমেরিকা বা ইউরোপের চেয়ে অনেক কম খরচে ভারত থেকে লঞ্চ করা সম্ভব। এর ফলে সারা বিশ্বের কোম্পানিগুলো ভারতের দিকে ঝুঁকবে। মহাকাশ বাণিজ্যে ভারত হয়ে উঠবে গ্লোবাল হাব। আমরা এক নতুন যুগের শুরুতে দাঁড়িয়ে আছি। যে মহাকাশ এক সময়ে শুধু সুপার পাওয়ারদের দখলে ছিল, আজ ভারতের এক প্রাইভেট কোম্পানি সেখানে রাজত্ব করতে চলেছে। Skyroot Aerospace প্রমাণ করেছে, স্বপ্ন দেখার সাহস থাকলে মাধ্যাকর্ষণ শক্তিকেও হার মানানো যায়। আপনার কি মনে হয়, আগামী দশ বছরে স্কাইরুট কি স্পেস এক্সের সত্যিকারের প্রতিদ্বন্দ্বী হতে পারবে, নাকি এটি শুধুই হাইপ? লজিক দিয়ে কমেন্টে জানান। ভিডিওটি ইনফরমেটিভ লাগলে শেয়ার করুন। জয় ভারত, জয় বঙ্গ।